মানুষ মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে, বেইমানি করে, মানুষ মানুষকে ঠকায়, মানুষ মানুষকে নির্যাতন করে। বর্তমান জমানায় এমন অনেক মানুষ আছে আছে যারা পশুর চেয়েও নিকৃষ্ট। মানুষ মানুষের সাথে এমন নির্মম আচরণ কীভাবে করে, মানুষের সাথে কথা দিয়ে কথা রাখে না, মানুষের সাথে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে মানুষকে বিভিন্ন কাজে আটকায় তারপরে তাকে ব্যবহার করে। হুম এটা একমাত্র মানুষের দ্বারাই সম্ভব। পৃথিবীতে এমন অনেক পশু আছে, অনেক প্রাণী আছে যারা মানুষের চেয়ে অতি উত্তম, কিন্তু তারা পশু হিসাবে নিকৃষ্ট। কিন্তু তারপরও তারা অনেক প্রভুভক্ত। হ্যাঁ, তাদের এই প্রভুভক্তর কারণে তারা পৃথিবীতে অনেক মানুষের কাছে অনেক প্রিয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু মানুষের অবস্থান দিন দিন অবনতি হচ্ছে। তারা আশরাফুল মাখলুকাত হয়েও, বিশ্বের সৃষ্টির সেরা জীব হয়েও তারা নিকৃষ্ট কাজকর্মের দ্বারা তাদের অবস্থানটাও নিকৃষ্টতম স্থানে নিয়ে গেছে। তাই বলে সকল মানুষই একরকম না, সবাই কিন্তু একই ধরনের না। ভালো মানুষ তো অবশ্যই আছে, কিন্তু ভালো মানুষের সংখ্যা এত নগণ্য যে খারাপ মানুষের ভিড়ে ভালো মানুষগুলো খুঁজে পাওয়া যায় না। আমাদের দেশে এমন অনেক মানুষ আছে যারা লোক দেখানো নামাজ রোজা সবই করে, আল্লাহর কাজ করে, কিন্তু ভিতরে তাদের পশুত্বে একেবারে ভরপুর। তারা পরের হক মেরে খায়, ভাইয়ের হক মেরে খায়, অংশীদারের হক মেরে খায়। হ্যাঁ, তাদের কাজ হলো লোভ লালসা। তাদের এই লোক দেখানো, সমাজ দেখানো, নামাজ রোজা ইবাদত এগুলা কী লাভ হবে একমাত্র আল্লাহই জানেন। আল্লাহ এর সুবিচার করবেন। আমরা তো জানি আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অথচ আমাদের কাজ কিন্তু পরের উপকার করা, নিজের স্বার্থ বলি দিয়ে হলো পরের উপকার করা কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের দ্বারা যেন অপরেরা বা যারা হতদরিদ্র, যারা কষ্টে আছে তাদের যেন উপকার হয়, সেটা কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। কিন্তু আমরা এই নৈতিক দায়িত্ব পালন করছি কয়জনে, কীভাবে করছি, সেটা কিন্তু অনেক বিবেচনার বিষয়। তাই আমার মনে হয় আমাদের উচিত সবারই কিন্তু সঠিক পথে চলে আসা। নামাজ রোজা হজ যাকাত সবই করব, করতে হবে, কিন্তু সেটা একমাত্র আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য নয়।
তাই আসুন, এখনও সময় আছে, আমরা মানুষ হই, আমরা মানুষের মতো মানুষ হই, মানুষে মানুষের উপকার করি, মানুষের পাশে দাঁড়াই, তাহলে কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত হতে পারবো, নচেত কিন্তু নয়। এর দায়ভার কিন্তু একদিন আমাদের নিতেই হবে এবং এর পরিণাম কিন্তু একসময় ভয়াবহ হবে। তাই সবাই চলুন আমরা সংশোধিত হই, আমরা সংশোধিত হয়ে সঠিক পথে পরিচালিত হই। এই দোয়া করি সবার জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।